Hello my dear students, Blooming Star একাডেমির আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বসবে, তোমাদের জন্য খুবই স্পেশাল একটি ক্লাস নিয়ে এসেছি। তো বিগত দিনে ত্রিপুরার নদ নদীর উপর একটি ক্লাস দিয়েছিলাম, তো আজকে হবে সেই টপিকের উপর ক্লাস নাম্বার 2। তবে ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, তোমরা যারা ward secretary এবং ত্রিপুরা high court ইত্যাদি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বসবে, তোমরা যারা নোটস নিতে চাও, তোমরা অবশ্যই এই ক্লাসের নিচেই দেখো একটি নাম্বার রয়েছে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নোটস নিয়ে নিতে পারবে। তাছাড়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারবে, যেখানে তোমরা প্রতিদিনের ক্লাসের আপডেট পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক ক্লাসটি। দেখো, আজকে ক্লাসের প্রথম যে কোশ্চেনটা, অর্থাৎ 11 নম্বর কোশ্চেনটি হলো, ত্রিপুরায় গোমতী নদীর উপনদীগুলি কী কী? What are the tributaries of the Gomti River in Tripura? উত্তর হলো first Kanchigang, second Pitragang and Sangang on the right bank. অর্থাৎ এগুলি সবগুলি হলো ডান তীরে অবস্থিত উপনদী এবং ইকচারি, মহারানী ছড়া এবং যে Ganga on the left bank, অর্থাৎ এগুলি হলো বাম তীরে অবস্থিত। তো ডান তীরে যেগুলো রয়েছে এগুলি হলো কাঞ্চিগাং, পিত্রাগাং এবং সানগাং। আর বাম তীরে যেগুলো রয়েছে সেগুলি হলো একছড়ি, মহারানী ছড়া এবং হলো গঙ্গা। এই নামে উপনদীগুলি হলো ত্রিপুরার অবস্থিত গোমতী নদীর উপনদীগুলির নাম। নেক্সট, পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে, কোশ্চেন নাম্বার 12, গোমতী নদী ত্রিপুরার কোন কোন মহকুমার উপর দিয়ে প্রবাহিত হয়েছে? The Gomti River flows through which subdivisions of Tripura? প্রত্যেকটা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট, তোমরা মনোযোগ দিয়ে পুরো ক্লাসে দেখবে। এখানে সঠিক উত্তর হবে অমরপুর, উদয়পুর এবং করবুক মহকুমা। তো মনে রাখবে যে ত্রিপুরার যে গোমতী নদী রয়েছে সেটি উদয়পুর, অমরপুর এবং করবুক মহকুমার উপর দিয়ে প্রবাহিত হয়েছে, যেটি 2012 সালে যখন যে পূর্বতন দক্ষিণ ত্রিপুরা জেলা ছিল সেটা ভাঙা হয়েছে, সেটি ভেঙে গোমতী জেলায় গঠিত হয়েছে, যার মধ্যে উদয়পুর, অমরপুর এবং করবুক মহকুমা অন্তর্ভুক্ত ছিল।
নদীর তীরে দেবতামুড়া পর্বতশ্রেণী রয়েছে। এই যে নদীটি রয়েছে সেই নদীটির তীরে রয়েছে দেবতামুড়া নামক একটি পর্বতশ্রেণী। পাশাপাশি মনে রাখবে যে উদয়পুর ও অমরপুর এই মহকুমাকে এটি বিভক্ত করেছে। এই যে নদীর তীরে অবস্থিত দেবতামুড়া পর্বতশ্রেণীটি রয়েছে, সেই পর্বতশ্রেণীটি উদয়পুর এবং অমরপুর যে মহকুমা রয়েছে এটাকে বিভক্ত করেছে। এবং পাশাপাশি মনে রাখবে যে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের জন্য গোমতী নদীর উপর বাঁধ নির্মাণ করা হয়েছে, যা 40 বর্গ মিটারের একটি হ্রদ তৈরি করেছে। তাহলে এখান থেকে আমরা জেনে গেলাম কি যে ডুম্বুর যে জলবিদ্যুৎ প্রকল্পটি রয়েছে সেটি গোমতী নদীর উপর নির্মিত বাঁধের উপর ডিপেন্ড করে চলছে, যেটি 40 বর্গ কিলোমিটারের একটি হ্রদ তৈরি করেছে। নেক্সট কোশ্চেন নাম্বার 13-এ বলা হয়েছে ত্রিপুরার দীর্ঘতম নদী কোনটি? Which is the longest river in Tripura? ত্রিপুরার দীর্ঘতম নদী হল মনু নদী। ত্রিপুরার দীর্ঘতম নদী হল মনু নদী, যার দৈর্ঘ্য হল 167 কিলোমিটার, মাইলে বললে বলবো 104 মাইল, অর্থাৎ 167 kilometre and 104 mile. এটি ত্রিপুরার কৈলাস শহরের কাছে একটি সেতু, যেটা হলো শ্রীরামপুর সেতুর পাশ দিয়ে প্রবাহিত হয়েছে এবং পরে এটি বাংলাদেশে প্রবেশ করেছে। গত ক্লাসে একটি কোশ্চেন দিয়েছিলাম যে ত্রিপুরার বৃহত্তম নদী কোনটি? একজন কমেন্ট করেছে যে রং ইনফরমেশান। তো ভাই তোমাকে বলবো যে দীর্ঘতম এবং বৃহত্তমের মধ্যে ডিফারেন্স রয়েছে। যেটা বৃহত্তম এটাকে ইংলিশে বলা হয় লার্জেস্ট, এবং যেটা দীর্ঘতম এটাকে বলা হয় লংগেস্ট। যদি বলে ত্রিপুরার দীর্ঘতম নদী কোনটা, লংগেস্ট রিভার, তখন আনসার দেবে তোমরা মনু নদী। আর যদি বলা হয় লার্জেস্ট, বাংলায় বলা হয় বৃহত্তম নদী কোনটি, সেটি হবে গোমতী নদী। হয়তো তুমি জানো না তাই বলেছিলে, তবে ইনফরমেশন জেনে রাখবে যে লংগেস্ট এবং লার্জেস্টের মধ্যে ডিফারেন্স রয়েছে, দীর্ঘতম এবং বৃহত্তমের মধ্যে ডিফারেন্স রয়েছে। নেক্সট, ত্রিপুরার দীর্ঘতম নদী মনু নদীর দৈর্ঘ্য কত? একটু বলেছিলাম, তোমরা জানো সবাই যে what is the length of the Manu river, the longest river in Tripura? যার উত্তর একটুই বলেছিলাম যে 167 কিমি। যে ত্রিপুরার দীর্ঘতম নদী রয়েছে সেটি হলো মনু নদী, যেটি দৈর্ঘ্য হলো 167 কিলোমিটার এবং মাইলে বললে বলবো 104 মাইল। এই নদী ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ি এলাকা থেকে উৎপত্তি লাভ করেছে। নেক্সট, পরবর্তী কোশ্চেন হলো মনু নদীর উৎসস্থল কোনটি? What is the source of the Manu rivers? এই যে মনু নদী রয়েছে তার সোর্স কি, অর্থাৎ কোন জায়গা থেকে সে উৎপত্তি লাভ করেছে? যার সঠিক উত্তর হলো যে কৈশিক পিক এবং শাখান রেঞ্জ। যে Koiship peak of the Sakhan range কথাটির অর্থ হলো শাখান রেঞ্জের যে কৌশিক পিক রয়েছে সেই পিক থেকে এই মনু নদীটির উৎপত্তি হয়েছে। মনু নদীর উৎপত্তিস্থল হলো ভারতের ত্রিপুরা রাজ্যের শাখানটাং যে পর্বতমালা রয়েছে সেই পর্বতমালার যে কাহুশিপ যে চূড়া রয়েছে, যেটাকে কৌশিপ চূড়া বলা হয়, সেই চূড়াতে থেকে এটির উৎপত্তি হয়েছে। এই মনু নদীটি বাংলাদেশ ও ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। যদি বলা হয় যে বাংলাদেশ এবং ভারতের একটি আন্তঃসীমান্ত নদী কোনটি, তোমরা বলতে পারো মনু নদী। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে কোন নদী, মনু নদী কোন কোন মহকুমার উপর দিয়ে প্রবাহিত হয়েছে? Through which subdivisions does the Manu river flow? Manu নদী প্রবাহিত হয়েছে কৈলাসহর এবং কুমারঘাট, এই দুটি মহকুমার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। পাশাপাশি ইম্পর্টেন্ট কিছু তথ্য মনে রাখবে যে এই যে মনু নদী রয়েছে সে মনু নদী ভারতের ত্রিপুরা রাজ্যের কৈলাসহর ও কুমারঘাট যে মহকুমা তার উপর দিয়ে প্রবাহিত হয়েছে এবং এটি বাংলাদেশের মৌলভীবাজার জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। যদি বলা হয় যে মনু নদীটি বাংলাদেশের কোন জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে, সেটি কৈলাসহর এবং কুমারঘাট যেটা ত্রিপুরাতে রয়েছে তাদের উপর দিয়ে গিয়ে বাংলাদেশের মৌলভীবাজার জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। মনে রাখবে যে এটি ত্রিপুরার কৈলাসহর এবং বাংলাদেশের মৌলভীবাজার জেলার মধ্য দিয়ে একটি আন্তঃসীমানা নদী, যা ভারতের কৈলাসহর ও কুমারঘাট মহকুমা থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশের মৌলভীবাজার জেলায় প্রবেশ করেছে। নেক্সট কোশ্চেন বলা হয়েছে মনু নদীর ক্যাচমেন্ট এরিয়া কতটুকু? What is the catchment area of the Manu river? যার উত্তর হলো প্রায় 500 কিমি স্কোয়ার, অর্থাৎ 500 বর্গ কিলোমিটার। তবে ক্যাচমেন্ট এরিয়াটা জিনিসটা কি তোমরা একটু বুঝে রাখো যে কোনো নদীর ক্যাচমেন্ট এরিয়া বলতে আমরা কি বুঝি, সেটা বলতে বোঝায় যে সেই সমগ্র অঞ্চলকে বোঝানো হয় যেখান থেকে বৃষ্টি বা বরফ গলা জল একটি নির্দিষ্ট নদী বা জলাশয়ে এসে জমা হয়।
এই অঞ্চলটি সাধারণত আশেপাশের উঁচু ভূখণ্ড যেমন পাহাড় বা পর্বত দ্বারা ঘেরা থাকে, যা জলকে একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত করে থাকে। আবার বলছি, ক্যাচমেন্ট এরিয়া মানে কি? তার মানে হলো এটাই যে এই নদীর ক্যাচমেন্ট এরিয়া বলতে বোঝানো হয় সেই সকল অঞ্চলকে যেখান থেকে বৃষ্টি বা বরফ গলা জল একটি নির্দিষ্ট নদী বা জলাশয়ে এসে জমা হয়। আর এই অঞ্চলটি সাধারণত আশেপাশের উঁচু ভূখণ্ড যেমন পাহাড় হতে পারে বা কোনো পর্বত দ্বারা ঘেরা থাকবে, যা জলকে একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হতে দেবে। এটাকে বলা হয় ক্যাচমেন্ট এরিয়া। তো ত্রিপুরার যে মনু নদী রয়েছে সেই মনু নদীর ক্যাচমেন্ট এরিয়া হলো 500 বর্গ কিলোমিটারেরও বেশি, মানে প্রায় 500, অ্যাকুরেট তো হয় না, একটু কম বেশি হয়, মোটামুটি ধরে রাখবে যে 500 কিমি স্কোয়ার কাছাকাছি। এটি ত্রিপুরার ধলাই জেলার সাগানটাং পর্বতশ্রেণী থেকে উৎপন্ন হয়েছে এবং উত্তর দিকে প্রবাহিত হয়েছে, যেটি উত্তর দিকে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। নদীটি ত্রিপুরার কৈলাসহর এবং কুমারঘাটের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে, এটা আগেই বলেছিলাম। নেক্সট কোশ্চেন নাম্বার 18-এ বলা হয়েছে মনু নদীর উপনদীগুলি কি কি? What are the tributaries of the Manu river? যার উত্তর হলো দেও নদী এবং ধলাই নদী, এই দুটি হলো মনু নদীর উপনদী। যে মনু নদীর প্রধান যে উপনদীগুলো রয়েছে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো দেও নদী এবং ধলাই নদী। যেমন দেও নদী যেটা রয়েছে সেটি যে মনু নদীর একটি প্রধান উপনদী এবং এটি ভারতের ত্রিপুরা রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, এটা তোমরা সবাই জানো। এবং পাশাপাশি আরেকটি কথা মনে রাখবে যে ধলাই নদী রয়েছে সেই ধলাই নদীও ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড় থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং পরে রাজনগর উপজেলার কাছে মনু নদীর সাথে মিলিত হয়েছে। নেক্সট পরবর্তী কোশ্চেন হলো মনু নদী বাংলাদেশের কোন নদীর সাথে গিয়ে মিলিত হয়েছে? Which river in Bangladesh does the Manu river join? এই মনু নদীটি বাংলাদেশের কুশিয়ারা যে নদী রয়েছে সেই কুশিয়ারা নদীর সাথে গিয়ে মিলিত হয়েছে এবং সেটি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার মনুমুখ নামক স্থানে একটি মিলনস্থল অবস্থিত। ত্রিপুরার যে মনু নদী রয়েছে সেটি বাংলাদেশের কুশিয়ারা নামক নদীর সাথে গিয়ে মিলিত হয়েছে। এটি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার মনুমুখ নামক স্থানে এই মিলনস্থলটি অবস্থিত এবং সেটির উৎস হলো যে মনু নদী রয়েছে ত্রিপুরার, সেই মনু নদী ভারতের ত্রিপুরা রাজ্যের সাকানটাং যে পর্বতশ্রেণী রয়েছে সেখান থেকে উৎপত্তি লাভ করেছে।
নেক্সট কোশ্চেন নাম্বার 20-তে বলা হয়েছে ধলাই নদীর দৈর্ঘ্য কত? What is the length of the Dhalai river? উত্তর হলো 117 কিমি, 170 কিমি। ধলাই নদীর মোট দৈর্ঘ্য প্রায় 117 কিলোমিটার, যেটা মাইল হিসাবে বললে হয় প্রায় 73 মাইল, 73 মাইল। পাশাপাশি মনে রাখবে যে এই নদীটি একটি আন্তঃসীমান্ত নদী এবং এটি ভারত ও বাংলাদেশ উভয় দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এবং তার সাথে মনে রাখবে যে তার উৎপত্তিস্থল হলো যে ভারতের ত্রিপুরা রাজ্যে যে 18 মুড়া, এখানে স্পেলিংটা ভুল উঠেছে, এটা 18 মুড়া হবে, 18 মুড়া পাহাড়ের এই নদীর উৎপত্তি হয়েছে। তো এ হলো আজকের ক্লাসের ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন। আর এরকমই ইম্পর্টেন্ট ক্লাস পাওয়ার জন্য তোমরা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো আজকের জন্য ক্লাসটিকে শেষ করছি, দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।